নমস্কার বন্ধুরা, kritika ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। পুরুলিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃতিকা। আর বন্ধুরা, ভিডিওটা যে যেখান থেকেই দেখছো সবাই অনেক অনেক ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, বড়দেরকে জানাই শতকোটি প্রণাম এবং ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা পিঠার রেসিপি। তো এই পিঠাটা দুর্দান্ত হয়, খেতেও লাগে সেই রকমই মিষ্টি। তো বন্ধুরা, চলে এসেছি আজকে বৃষ্টির দিনে একটা পিঠার রেসিপি নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করো, পুরোপুরি ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমি তো পরে আগে পরে কিছু করতে পারিনি, কারণ একটা আমার ছোট্ট মেয়ে আছে, তার জন্য। কেন কি ও আমাকে একটুকু সময় দেয় না, কারণ একা বাড়িতে একা দুটো দুটো বাচ্চা নিয়ে কে আমাকে সমস্ত সংসারের কাজ করে চালাতে হয়। তাই আমি অত কিছু রেসিপি বানাতে পারিনি বা কিছু রান্নাও দেখাতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকে আমি এই পিঠাটা দেখো কেমন ফুলে ফুলে আমার পিঠাটা হচ্ছে। তো প্রথমে একটুকু দিয়ে নিয়ে বলছে এটা চুলাকে দিতে হয়, চুলা বুড়িকে, মা বলছিল। তো তাই আমি একটুকু দিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো পিঠাগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠছে। তা আমি শিলনোড়িতেই বেটেছিলি, কারণ চাল শিলনোড়িতে বাটলে ভালো হয় পিঠাটা। তারপর আমার ওই পিঠাটা হয়ে গেল। তারপর এদিকে চিনির আরসা পিঠা বানাচ্ছি। তো ওইদিকে পাকটা আমার মা তৈরি করে নিয়েছিল, কারণ তখন ফোনটা ছিল না, ও কাজে গেল তো ফোনটা নিয়ে গেছিল, কারণ ফোন আমাদের বাড়িতে একটাই আছে, আর ফোন না হলে ওর কাজ হয় না, সবাই ফোন টোন করে আবার, তো ফোনটা তাই নিয়ে যায় সাথে। তো তারপরে আসলো হওয়ার পরে, তো এই যে যেটুকু ছিল বাকি সেটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, পুরা ভিডিওটা দেখাতে পারলাম না পিঠাটার, তো তাই আমি অনেকটাই দুঃখিত তোমাদের কাছে। তো তোমরা একটুকু মেনে নিও, কারণ বাড়িতে সংসারে অনেকটাই অসুবিধা হয় সবার, সব জিনিসটা তো আর সম্পূর্ণ সবাই সব হয় না। তো চেষ্টা করব, আর তোমরা যদি আমার কাছে থাকো, পাশে থাকো, তো অবশ্যই পূরণ হবেই একদিন। আর অনেকটাই কষ্ট করি মেয়েকে ছেলেকে রেখে রেখে অনেকটাই ভিডিও করতে কতটা না কষ্ট হয়, যে করে সেই জানে, তাই না কি বন্ধুরা? তোমরাই তো জানবে যারা করছো তারা, আর বাকিরা জানে নাই, বাকিরা করে নাই, তাই বলে যে ওদের আহ এটা কি কাজ, এটা তো কাজের মধ্যে কিছু পড়েই না। তো কথাটা কি আমি সত্যি ঠিক বললাম? ঠিক বললাম না ভুল বললাম? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পিঠেগুলো দেখো আমার কত সুন্দর ফুলে ফুলে উঠছে। আর আরসা পিঠা, চিনির আরসা পিঠা কে না খেতে ভালোবাসে বলো তো? আর এটা অনেকদিন তুমি বাড়িতেও রেখে খেতে পারবে। তাই আমি এই পিঠাটাই বানাই। যে আমার ছেলে এই পিঠাটাও খেতে ভালোবাসে, রোজ একটা একটা খেতে চাই, তো ওই জন্য আমি বাড়িতে বানিয়ে রেখে দিই। তো দেখো বন্ধুরা, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় টুকি ভর্তি পিঠে হয়ে গেল। আর আমার তিন কিলো চালের গুঁড়ি ছিল, তো আর এক কিলো চিনি দিয়েছিলাম, তো এক কিলো চিনিতেই আমার এক টুকি পিঠা হয়েছে। আর দেখো পিঠাগুলো কি সুন্দর সাদা ধকধকে হয়েছে। আর এতটা গুঁড়ি আমার বেঁচে গেছে, আর গুঁড়িটা রেখে দিয়েছি অন্য কিছু করব। আর এদিকে নুন হলুদের পিঠাগুলো। তো দেখো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে ভালো লাগলে। Thank you, bye.